2026-এর বিধানসভা নির্বাচনের আগে 21শে জুলাই আজকে ধর্মতলায় শহীদ স্মরণ আজকে উদযাপন করবে তৃণমূল কংগ্রেস এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা কিন্তু যেতে শুরু করেছে। বিশেষ করে যদি আমরা জাতীয় সড়ক পথে আমরা দেখি, এই ডানকুনি জাতীয় সড়কের টোল প্লাজার কাছে রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকেই যারা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আসছেন, দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে টোল প্লাজার কাছে দাঁড়াচ্ছেন, অনেকে টিফিন করছেন, দেখতে পাচ্ছি তাদের টিফিনে মুড়ি, ঘুঘুনি এই সমস্ত কিছু রয়েছে এবং এভাবেই তারা এখানে একটুখানি দাঁড়াচ্ছেন, চা পানি খেয়ে তারপর কিন্তু তারা রওনা দিচ্ছেন কলকাতার উদ্দেশ্যে। কারণ আজকে ধর্মতলায় 21শে জুলাই উদযাপন করা হবে, সেই অনুষ্ঠানেই সামিল হতে দূর দূরান্ত থেকে মানুষজন তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বিভিন্ন জেলায় আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান থেকে শুরু করে বীরভূম, বিভিন্ন জায়গার মানুষ তারা এভাবেই আস্তে আস্তে কলকাতার পথে এগোচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সারি সারি বাস এই জাতীয় সড়ক ধরে তারা যাচ্ছে, বাস, চার চাকা এবং বিভিন্ন গাড়ি করেই কিন্তু মানুষজন তারা এভাবেই রওনা দিচ্ছেন ধর্মতলার উদ্দেশ্যে।
আমরা বীরভূম থেকে নানুর ব্লক বা নাদুন বিধানসভা দাসনং করিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে আসছি।
কখন বেরিয়েছেন?
আমরা ভোর 4:30।
আচ্ছা, যাবেন কোথায়?
আমরা ধর্মতলা শহীদ স্মরণে যাব।
আচ্ছা, এবছরের শহীদ স্মরণ মানে 21শে জুলাইটা কতটা আলাদা?
এটা অনেকটাই আলাদা, কারণ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি যেভাবে নবজোয়ারের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করেছেন, তাছাড়া আমাদের যেটা পশ্চিমবাংলার উন্নয়নের ধারাটা আগের থেকে আরও অনেক অনেক বেড়ে গেছে, যেটা বাম জামানাতে আমাদের এসব উন্নয়ন ছিল না। রাস্তাঘাট, আপনার লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শিক্ষা, আপনার সব দিক থেকেই আমরা অনেকটা এগিয়ে আছি। পশ্চিমবাংলার মানুষ এতে খুশি এবং এই শহীদ স্মরণটাকে তারা নিজে গিয়ে উপভোগ করে তারা সামনের দিন এখন আপনাদের একটা চ্যালেঞ্জে ভোট আসছে, যেটা 26 সাল, যেটা বিরোধী আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে এবং ধর্মের নিয়ে যে রাজনীতি করছে, তারই উদ্দেশ্যে আমরা শহীদ স্মরণে যাচ্ছি এবং সেখান থেকে আমাদের দিদি যে বার্তা দেবেন, তার আদেশ এবং নির্দেশ যেটা দেবেন সেটা নিয়ে আমরা নিয়ে এসে আমরা দলের কাজ বা মানুষের পাশে থাকার চেষ্টা করব। একদম একদম, হ্যাঁ, ওরা বিভিন্ন ধরনের মানুষকে উত্তেজিত করার জন্য বা পশ্চিমবাংলাকে তারা একটা ভাগ করার জন্য এরা উঠে পড়ে লেগেছে এবং এই বিরোধীদের চক্রান্তে আমাদের পশ্চিমবাংলা অনেক পিছিয়ে যাচ্ছে এবং সেটার জন্য আমরা শহীদ স্মরণে ধর্মঘট যাচ্ছি। দিদির যে বার্তা দেবে সেটা আমরা শপথ নেব এবং বিরোধীদেরকে আমরা শূন্য করে ছাড়বো, এটাই আমাদের টার্গেট। আমার নাম রমেশ কুমার সাহা, আমি বীরভূম জেলার জেলা পরিষদের সদস্য।
বলার আর কিছু নয়, কোথায় যাচ্ছি সবাই জানে, দিদির ডাকে আমরা যাচ্ছি ধর্মতলা। আর এর কিছু বেরিয়েছি প্রায় 5টা। এখন ডানকুনিতে রয়েছি। আর মানে এত যে জাম যে মানে ধারণার বাইরে, মানে এর কিছু বলার নেই। হ্যাঁ, পৌঁছে যাব বাবা, এটা বলার কিছু আছে?
না না, এবারে মনে হচ্ছে একটু বেশি ভিড়টা হয়েছে, প্রচন্ড দেখছি তো, মানে বাস, ট্রেন বা চার চাকা সবই বেশি, সমাগমটা বেশি রয়েছে। সুমা কৈবর্ত, আউসগ্রাম 1।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
বেরিয়েছি তো অনেকটা সকালেই, কিছু কর্মীরা চলে গেছে একসঙ্গে সেখানে থেকে, তারপরে আমরা আবার বেরিয়ে এসেছি। আমরা এসেছি, আমি আছি বর্ধমান 2 নম্বর ব্লক থেকে, আমি জেলা পরিষদ মেম্বার আছি। আজকের দিনটা বলার আর মানে ইয়ে রাখে না যে আজকে মানুষ কোথায় যাচ্ছে। আজকে প্রতিটা মানুষই বলা যায় আপামর বাংলার মানুষ, সবার একই গন্তব্য, সেটা হচ্ছে ধর্মতলা শহীদ সমাবেশ। একদমই আলাদা, কারণ 26-এর বিধানসভা নির্বাচনের আগে এটা হচ্ছে শেষ মানে আমাদের 21শে জুলাই, তবে শেষ নয়, এটা থেকেই হয়তো শুরু। প্রতি বছর 21শে জুলাই যত সংখ্যক লোক যায় প্রতি বছর তার থেকে আরো বৃদ্ধি পায়। তো এবছর যতটা যাবে, আমরা জানি 26-এ আবার নতুন সরকার গঠন করার পরে যে 21শে জুলাই হবে, তার জন্য আমরা এখন থেকেই তৈরি, যাকে বলে দ্বিগুণ সংখ্যা, তার থেকেও প্রচুর মানুষ তখন কিন্তু যাবে। প্রচুর প্রচুর আমার এলাকা থেকে প্রচুর মানুষ যাচ্ছে, বর্ধমান 2 নম্বর ব্লক থেকে অনেক বাস যাচ্ছে, ছোট প্রাইভেট গাড়ি যাচ্ছে, কিছু যেহেতু আমাদের ট্রেন সার্ভিসটা ওখান থেকে ভালো, তো ট্রেনেও বহু মানুষ যাচ্ছে। পরিষেবা তো খুবই ভালো, প্রতি বছর যেরকম থাকে এবছরও সেরকমই আছে, বরঞ্চ আরো বেশি আছে। আমাদের বর্ধমান 2 নম্বর এরিয়ার মধ্যে একটা জায়গা পড়ে, আপনারা জানবেন, শক্তিগড় আমরা, সেখানে এবছর যেটা হচ্ছে মানে ল্যাংচা উৎসব করা হয়েছে, যেহেতু শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত বলে, এবং যাতে ওখানে আরো করা হয়েছে তার কারণ ওখানে যে যানজটটা হয় সেটা যাতে না হয়। তারপরেও যদি আপনি দেখেন এত সংখ্যক মানুষ, এত সংখ্যক গাড়ি ওখানে কিন্তু ভিড় আছেই প্রচন্ড। এখানটা যেমন আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা যদি বর্ধমান 2 নম্বর ব্লকের শক্তিগড় ওই জায়গা দেখেন তো প্রচুর প্রচুর মানুষ, মানে ওখানটাই মনে হবে যেন মিনি মানে ধর্মতলা। সুচরিতা মণ্ডল মাজিল্লা।
কারণ আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা রয়েছে, কারণ যেমনটা নির্ধারিত সময় রয়েছে বেলা 12টা থেকে অনুষ্ঠান শুরু হবে, সেই কারণেই তার আগে যে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে যাতায়াত সেগুলো কিন্তু লেগে রয়েছে। অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি পুলিশ মোতায়েন রয়েছে, কারণ যাতে সুষ্ঠুভাবে তারা সড়ক পথে যেতে পারেন তার কারণে ডানকুনি জাতীয় সড়কের মোড়ে মোড়ে পুলিশ যেমন মোতায়েন রয়েছে, পাশাপাশি রাস্তায় রয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরাও। আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন জায়গাতেই ক্যাম্প করেছে। যেমনটা আপনারা জানেন যে সিঙ্গুর থেকে ডানকুনি পর্যন্ত 4টি ক্যাম্প করা হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সিঙ্গুরের রতনপুর, সেখানে যেমন পরিষেবা রয়েছে একেবারে শিবির করা হয়েছে। পাশাপাশি ডানকুনি টোল প্লাজা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি একটি সহায়তা শিবির রয়েছে এবং মাইতিপাড়া, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানেও একটি সহায়তা শিবির করা হয়েছে। অর্থাৎ যারা আজকে এই ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছেন তাদেরকে কিন্তু সহায়তা প্রদান করার জন্য একদিকে যেমন তৃণমূল কংগ্রেস কর্মীরাও এইরকমভাবে ক্যাম্প করেছে, পাশাপাশি কিন্তু মোতায়েন রয়েছে রাস্তা জুড়ে পুলিশ। আর এভাবেই দেখতে পাচ্ছেন যারা কর্মী সমর্থক তারা এই মুহূর্তে ডানকুনির কাছে দাঁড়িয়ে তারা একটু টিফিন করে নিচ্ছেন এবং তাদের যে মুখের স্লোগান জয় বাংলা, সেই স্লোগানও আমরা মাঝে মধ্যে শুনতে পাচ্ছি। এভাবেই আবেগ উচ্ছ্বাস এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ডানকুনি টোল প্লাজার কাছে। আর তারা এভাবেই দেখা যাচ্ছে জয় বাংলা স্লোগান দিতে দিতে তারা কিন্তু এগিয়ে চলেছে একেবারে কলকাতার উদ্দেশ্যে। মাটির মানুষ বলতে পারি, অনেকেই এসছেন। কোথায় যাচ্ছেন আপনারা? কোথায় যাচ্ছেন?
ধর্মতলা।
কেন?
দিদির মিটিংয়ে যাচ্ছি।
এখন কি এখানে টিফিন করছেন?
হ্যাঁ, টিফিন করছি।
এর আগে কতবার গেছেন?
চারবার। এবারে যাচ্ছি।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
বেরিয়েছি 6টা।
আপনারাও কি সেই
ওখানে একই আছে, একই জায়গায়।
কিন্তু প্রত্যেকের গন্তব্যই এখন কিন্তু 21শে জুলাইয়ের ধর্মতলা সভামঞ্চ এবং সেই কারণেই এই মুহূর্তে জাতীয় সড়ক ধরে ডানকুনির ওপর দিয়ে একের পর এক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের যে গাড়ি, সেগুলো কিন্তু এগিয়ে চলেছে ধর্মতলার উদ্দেশ্যে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।